আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে আনেওয়ালা উম্মতদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার উম্মতেরা রে, তোমরা যদি জান্নাত পেতে চাও, এই জান্নাতের সম্পূর্ণ দায়ভার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হাতের ভিতরে রেখেছেন। তোমরা যদি সেই পুঁজ অর্জন করতে পারো, তোমরা যদি সেই সামনা অর্জন করতে পারো, আমার উম্মতের মুসলমান নবীজি আমাদের দিকে লক্ষ্য করে বলছেন, মানে উম্মতের উম্মতেরা রে, তোমরা যদি সেই সামনা অর্জন করতে পারো, জান্নাতের গেটের সামনে দাঁড়াতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন ফজল করে জান্নাতের দরজা খুলতে দেরি হবে, দেরি হবে। এবার বলতে পারেন হুজুর যে এটা কি কথা যে জান্নাতের দরজা অটোমেটিক খুলে যাবে? আমরা যেন আল্লাহর কোনো বিধান নিয়ে একেবারে জটিল চিন্তা না করি, এজন্য কিছু সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আল্লাহ পাক এই জামানা বা দুনিয়ার ভিতরেও মানে দেখায় যে হ্যাঁ জান্নাত অটোমেটিক খুলে যাবে। সেটা কিভাবে দেখবেন যে কিছু কিছু মার্কেটের ভিতরে কিছু ডিজিটাল দরজার ব্যবস্থা দেওয়া হয়েছে, যে সামনে দাঁড়ালেই খুলে যায়, আসলে নাই। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে জান্নাত দিবেন, বলতে পারেন যে হুজুর আমরা তো জানি চাবির মাধ্যমে জান্নাত খোলা হবে।
إن الحمد لله وكفى وسلام على وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: القبر من روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال جل شأنه في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم। सूरज दिया अपने शुआ पर निगाह, सूरज दिया अपने शुआ पर निगाह, दुनिया अज़ब से जो कभी सुबह कभी शाम, दुनिया है अज़ब से जो कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुज़र हो खरीदार नहीं हो, बाजार से गुज़र हो खरीदार नहीं हो। या रब मेरे आँखों का समा जाए मदीना, या रब मेरे आँखों का समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना। ज़बान खुले कलमा पढ़े ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা। কি বলেন, মদিনা আমাদের চেয়ে কাছে না দূরে? জোরে বলেন, কাছে না দূরে? বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ, দয়া করো, মায়ার আল্লাহ, দয়া করো, পুরাও দিলের
সোনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুকর ওয়া সুজুদ দোয়া স্রষ্টা আল্লাহ রাব্বুল ইজ্জাতের শানে, যে আল্লাহ জাল্লা শানুহু আমাকে আপনাকে ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার সকল গুনাহের পরিবেশ থেকে মুক্ত করে নানান প্রতিকূলতা কাটিয়ে যে মহান মালিক আমাদেরকে তার রহমতের চাদরে আবৃত করে পবিত্র হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে অত্র এলাকার অসংখ্য মানব থেকে যাচাই বাছাই করে যে আল্লাহ আমাদেরকে তার কুদরতি পায়ে সিজদা করার জন্য মনোনীত করেছে, সেজন্য দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত অসংখ্য দরুদ ও সালাম মানবতার মুক্তির সনদ, মুক্তির দিশারি, মানবতার মুক্তির কান্ডারি, যিনি উম্মতে বিশ্বের, যিনি পুরো বিশ্বের উম্মতে মুসলিমার হৃদয়ের স্পন্দন করে যার পুরো নয়নের মণি, আমরা তার প্রতি থেকে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা শুনবো বা যে আয়াতটি তিলাওয়াত করেছি, এই আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করে আমাদেরকে কি বোঝালেন, এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির নিকট কেন নাযিল করলেন, এই বিষয়টা আগে আমরা সহজে বুঝে নেব ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমরা এখন দুনিয়ার ভিতরে আছি, এক সময় ছিলাম না, এখন আছি, আবার একটা সময় আমরা থাকবো না, এটাই তো দুনিয়ার নিয়ম, ঠিক কিনা বলেন? তো এই দুনিয়াতে থাকা অবস্থায় আমরা এমন কিছু কাজ করে যাব যাতে করে এই দুনিয়া থেকে যখন আমরা চলে যাব, মুহতারাম হাজিরিন, প্রত্যেকটা মানুষের জীবনে পাঁচটা অবস্থা, জীবনের কয়টা অবস্থা? প্রত্যেকটা মানুষের জীবনে পাঁচটা অবস্থা। এই পাঁচটা অবস্থার ভিতরে দিয়েই আমাদের জীবন এবং আমাদের পরকাল অতিবাহিত হবে। এই পাঁচটার মধ্যে এক নম্বর হলো আলমে আরওয়াহ। বলুন কি? আলমে আরওয়াহ, অর্থাৎ রূহের জগৎ। এরপরে দুই নম্বর হলো আলমে আরহাম, অর্থাৎ মায়ের গর্ভের জগৎ। এরপর তিন নম্বর হলো ইলমুদ দুনিয়া, অর্থাৎ আলম দুনিয়া, দুনিয়ার জগৎ। তাহলে আমরা কত কিছু দেখতে বলে আমরা বর্তমান কত নম্বর জগতে বা কত নম্বর ধাপে পদার্পণ করতেছি? জোরে বলেন কত নম্বর? আল্লাহর গুণগুলো গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে পাঁচটা ধাপে আমাদের জীবনকে পরিচালিত করেছেন। মুসলমান আমরা বর্তমান যে ধাপে পদার্পণ করতে যাব আমাদের তিন নম্বর জগৎ, অর্থাৎ এটা হলো আলম দুনিয়া। মুসলমান ভাইরা আমার, এই আলম দুনিয়া ব্যতীত আমাদের নিকট আর যে দুইটা জগৎ অপেক্ষা করে আছে, আমরা আর যে দুইটা জগতের সম্মুখীন হব। মুসলমান, এই জগতে যদি আমরা ভালোভাবে থাকতে চাই, ওই জগৎটা যদি আমরা আলোকমান করতে চাই, মানিকগঞ্জের মুসলমান আমার কথা বুঝে থাকতে বলেন, ওই জগতে যদি আমরা ভালোভাবে থাকতে চাই, তাহলে দুনিয়ার ভিতরে আমাদের কিছু ত্যাগ স্বীকার করা লাগবে কিনা? বুঝতেছেন না? লাগবে লাগবে। এরপরে চার নম্বর যে জগৎ, সেটা হলো আলমে বারজাখ, অর্থাৎ কবরের জগৎ। জগৎ কিসের জগৎ? কবরের জগৎ। এরপরে পাঁচ নম্বর যে জগৎ আমাদের জন্য অপেক্ষা করে আছে, যেই জগতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নানানভাবে হুঁশিয়ারি দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তো মনে করছো যে তোমাদের এই দুনিয়া এমনি এমনি চলে যাবে, অথবা তোমাদের এই দুনিয়া খাম খেয়ালি, তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে চালাবে, কিন্তু তোমাদেরকে এর থেকে কোনো হিসাব নেওয়া হবে না, এমনটা কখনো হতে পারে না। এরপরে পাঁচ নম্বর যে জগৎ আমাদের জন্য অপেক্ষা করে আছে, সেটা হলো হাসরের জগৎ। জগৎ কিসের জগৎ? হাসরের জগৎ। যাই হোক, আজকে আমরা আলোচনা শুনবো চার নম্বর জগৎ নিয়ে। জগৎ কত নম্বর জগৎ নিয়ে? চার নম্বর জগতের নাম কি যেন বলছি? কবরের জগৎ। মুহতারাম হাজিরিন, এই কবরের জগতের আলোচনা যদি আমরা বুঝতে চাই, তাহলে আমরা দুনিয়া থেকে একটু গুরুত্ব করলে বুঝতে পারবো। আমরা যদি কবরের ভিতরে ভালো থাকতে চাই, তাহলে আমাদের কোনো ত্যাগ স্বীকার দুনিয়াতে করা লাগবে কিনা?
আছে।
জোরে বলে লাগবে কিনা?
আছে।
আমাদের ত্যাগ স্বীকার করতে হবে। আমার গভীর মনোযোগ, এই দুনিয়ার ভিতরে যতগুলো ইনসাফের বাদশা ছিল, যতগুলো ন্যায়পরায়ণ বাদশা ছিল, মুসলমান, তোর মধ্যে যে একটা বাদশা ছিল তার নাম ছিল তার হারুন রশিদ। নাম শুনছেন আপনারা? হ্যাঁ, বাদশা হারুন রশিদ। মোহতারাম হাজিরিন, আজকে আমরা যাদের নাম শুনলে গর্বের সাথে বলতে পারি যে আমাদের একজন বাদশাহ হারুন রশিদ ছিলেন, আর যদি সে জুলুম করে যেতেন, যদি দুনিয়ার ভিতরে তার পাপের ইতিহাস রেখে যেতেন, আমরা যেমন আজকে ফেরাউনকে স্মরণ করি, আবু জাহেলকে স্মরণ করি, একবার টাটকা হারাম তাদেরকে আমরা স্মরণ করি, আমরা কি করতাম তাদেরকেও বেজানা স্মরণ করতাম, কিন্তু তারা আমাদের নিকট এমন কিছু জিনিস রেখে গেছে যার ফলে আমরা একেবারে প্রশান্তি নিয়ে আমরা গর্বের সাথে তাদের নাম স্মরণ করি। তো আমরা যখন দুনিয়া থেকে চলে যাব, যখন আমরা আমাদের এই দুনিয়া থেকে আমরা অন্ধকার কবরে চলে যাব, আমার চলে যাওয়ার পরেও যেন আমার পরবর্তী প্রজন্ম যেটা আমার নামটা ঘৃণার সাথে স্মরণ না করে, যাতে করে আমার নামটা স্মরণ করে চোখের পানি না আসলে কোনো একটা আফসোস নিয়ে বলতে পারে, আরে আব্দুর রহমান এরকম মানুষ ছিল, আরে আব্দুল করিম ওর মতো মানুষই হয় না। আমাদের যেন এরকম অবস্থা হয়, কিন্তু আমরা এমন কিছু কাজ করতে যাচ্ছি, মানুষ আমাদের মনে যাওয়ার পরে বলে ও মরে গেছে ভালো হয়েছে, কথা বলে ঠিক কিনা? আচ্ছা, যাই হোক, বলতেছিলাম আমার ভাইরা, বাদশাহ হারুন রশিদের দরবারে একজন আল্লাহ পাগল যাতায়াত করতেন। আপনারা তার নাম জানেন কিনা? জানেন? বাহালুল পাগলা। কি পাগলা? বাহালুল পাগলা। মোটামুটি এখন তো আমরা ক্ষমতা পেলে যারা একটু ধর্ম দিল, আমরা তাদেরকে আমাদের দরবারে ছাড়তে দিই না। আজকে আমরা দুনিয়ার সামান্য ক্ষমতা হওয়ার পরে যারা দিন সম্পর্কে ধারণা রাখে আমরা তাদেরকে আমাদের কাছে চাপাই না। অথচ দেখেন পূর্বে জগৎ জামানায় যতদূর রাজা বাদশাহ ছিল, এদের প্রত্যেকটা রাজা বাদশাহ যারা ইসলামিক আইনের ছিলেন, প্রত্যেকটা রাজা বাদশাহ দরবারে একজন করে আল্লাহ সুবহানাল্লাহ বলবেন না। আর আমাদের রাজা বাদশাহ দরবারে কাদের স্মরণ থাকে? গান চলতি একেবারে প্রবলেমের সন্ত্রাস এগুলো থাকে। আল্লাহর বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহি আলাইহি বাহলুল পাগলাকে ডেকে ডেকে বললেন, ও বাহলুল, তুমি তো সারা জীবন শুধু আল্লাহ আল্লাহ করে গেলা, ও বাহলুল রে, তুমি তো দুনিয়ার জন্য কিছুই করে গেলা না। মানে কোন মুসলমান গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বাদশাহ হারুন রশিদ ডেকে ডেকে বলতেছেন, বাহলুল রে, তুমি তো সারা জীবন শুধু আল্লাহ আল্লাহ করে গেলা, দুনিয়ার ভিতরে উন্নত মানের কিছু করে গেলা না। অতএব ও বাহলুল, আমি আমার রাজ্যের ভিতরে তোমার চেয়ে বোকা দ্বিতীয় আর কাউকে দেখি।
কিনা? অতএব বাহলুল, আমার একটা উপদেশ তোমার নিকট হলো, এই যে আমার একটা ব্যবহারিক লাঠি, আমি লাঠির আমি লাঠি ব্যবহার করতাম, আমি লাঠির মাধ্যমে হাঁটতাম, লাঠির মাধ্যমে সফর করতাম। ও বাহলুল রে, তুমি যদি আমার রাজ্যের ভিতরে আমার জীবন অবস্থায় তোমার চেয়ে আরো বড় নির্বোধকে পাও, তোমার চেয়ে আরো কোনো বোকাকে পাও, ও বাহলুল রে, তাহলে লাঠি তাকে হারিয়ে দিব। আচ্ছা হারুন রশিদ বলতেছে, বাহলুল, তুমি তো সারা জীবন আল্লাহ আল্লাহ করে গেলে, তুমি তো দুনিয়ার জন্য কিছু করে গেলে না, অতএব আমার পক্ষ থেকে তোমার নিকট একটা উপদেশ হলো, এই যে আমার লাঠি, এটা আমি তোমার নিকট আমানত রাখলাম, তুমি যখন আমাদের রাজ্যের ভিতরে তোমার চেয়ে আরো কোনো নির্বোধকে পাবে, কথা বুঝতেছেন আপনারা, তোমার চেয়ে আরো কোনো কম লেভেলের নির্বোধকে পাবে, তাহলে আমার এই লাঠি তুমি তাকে কি করবে? হাদিয়া দিবে। আমার ভাইরা, এর কিছুদিন পরে বাদশাহ বাহলুল পাগলাকে ডাকলেন, ও বাহলুল, আমি তোমাকে যে লাঠি দিয়েছিলাম, এই লাঠিটা তুমি কি করেছো, তা তুমি হাদিয়া দিয়েছো কিনা? বাহলুল পাগলা বলতেছেন, বাদশাহ, আমি এখন পর্যন্ত আপনার রাজ্যের ভিতরে আমার চেয়ে কোনো নির্বোধকে পাইনি, আমার চেয়ে বড় কোনো বোকাকে পাইনি, যার কারণে আমি এই লাঠি কাউকে হাদিয়া দিতে পারিনি। অথবা বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহি আলাইহি বাহলুলকে ডেকে ডেকে বললেন, ও বাহলুল, তুমি আর কিছুদিন সময় অপেক্ষা করো, তুমি হয়তো বা এর চেয়ে কোনো বোকাকে পেয়ে যাবে। আমার ভাইরা এই কথা বলে যখন বাহলুল পাগলা চলে আসলেন, চলে আসার কিছুদিন পরে বাদশাহ অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হওয়ার পরে রাজ দরবার থেকে বাহলুল পাগলাকে খবর জানানো হলো, বাদশাহ হারুন রশিদ অসুস্থ হয়ে গেছে, সে অন্তিম শয্যায় শায়িত, কখন যেন দুনিয়া থেকে চলে যাবে, অতএব আপনাকে সালাম জানিয়েছে। আমার ভাইরা, বাহলুল পাগলা তখন এবার অন্য কোনো নির্বোধকে খুঁজে না পেয়ে বাদশাহ যে লাঠি তাকে আমানত দিয়েছিল ওই লাঠি হাতে করে বাদশাহ দরবারে চলে গেলেন। বাদশাহ দরবারে চলে যাওয়ার পরে বাদশাহ বাহলুলকে দেখার পরে বলতেছে, বাহলুল, তুমি কি এখন পর্যন্ত আমার রাজ্যের ভিতরে তোমার চেয়ে দ্বিতীয় কোনো নির্বোধকে খুঁজে পাওনি, যার কারণে তুমি আমার লাঠি আমার নিকট ফিরে নিয়ে আসছো? বাদশাহ বলতেছে, বাহলুল, তুমি মনে হয় আমার চেয়ে নির্বোধ আর কাউকে খুঁজে পাওনি, যার ফলে আমি লাঠি দিয়ে তোমাকে দিয়েছিলাম, তুমি ফিরে নিয়ে আসছো। এবার দেখেন বাহলুল পাগলা বাদশাকে বলতেছেন, আচ্ছা হারুন রশিদ, আপনি বলেন তো, যখন আপনি দুনিয়ার ভিতরে সুস্থ ছিলেন, যখন আপনার রাজত্ব ছিল পরিপূর্ণ ছিল, আপনি যখন সব দিক থেকে পরিপূর্ণ ছিলেন, তখন আপনি যখন কোথাও সফর করতেন, যদি কোথাও আপনি জনসমাবেশ করতেন, তো ওই ময়দান বা ওই জায়গাটা আপনি বেশ কিছুদিন আগ থেকে পরিদর্শন করতেন কিনা, বা সেখানে আপনার কোনো সৈন্যবাহিনী নিযুক্ত করতেন কিনা, আপনার নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আপনি সেখানে আগ থেকে কোনো বাহিনী প্রেরণ করতেন কিনা। এবার বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ বুঝতেছেন যে পাগল আমাকে কি বোঝাতে যাচ্ছে? আল্লাহর গোলামেরা বাদশা বললেন, বাহলুল রে, সেটা তো অবশ্যই আমি করেছি। এবার বাহলুল পাগল বলতেছে, বাদশা, তাহলে আপনি এই দুনিয়া থেকে আপনি এমন একটা জায়গা যাওয়ার জন্য রওনা করেছেন, আপনি এমন একটা সফর আরম্ভ করতেছেন যে সফরের শুরু আছে আর কোনোদিন শেষ হবে না, যে সফরের শুরু আছে, যে সফর শুরু হবে কিন্তু কোনোদিন শেষ হবে না। ও বাদশা, আপনি যে কবরের যাত্রী হয়ে আসছেন, আপনি যে কবরের জগতে পা রাখতে চলছেন, যে কবরের সফর আপনার জন্য অপেক্ষা করে আছে, ও বাদশা, আপনি সে কবরে কি সৈন্যবাহিনী নিযুক্ত করেছেন? সেই কবরের ভিতরে আপনি কি সৈন্যবাহিনী নিযুক্ত করেছেন? কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল কবরু রাউজাতিন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফরাতিন নার। নবীজি বলেছেন, কবর এমন একটি জায়গা যে জায়গার ভিতরে কারোর জন্য হবে ফুলের গালিচা, কারোর জন্য হবে ফুলের বাগান, আর আবার কত কিছু জাহান্নামের হবে কি এদের জন্য হবে জাহান্নামের গর্ত, জাহান্নামের গর্ত হয়ে যাবে, আগুনের গর্ত হয়ে যাবে। অতএব বাদশাহ, রাসূলের হাদিস তো মিথ্যা নয়। অতএব আমি আপনার এই রাজ্যে আপনার চেয়ে দ্বিতীয় আর কোনো বিভাগ খুঁজে পেলাম না, যার কারণে এই যে নেন আপনার লাখের আপনাকে ফিরিয়ে দিলাম। মানে কোন মুসলমান আমি বোঝাতে চাচ্ছি, আমরাও যে কবরের যাত্রী, আমরাও যে কবরে যাব, এই চিন্তা আমরা কতটুকু করেছি? এই চিন্তা আমাদের ভিতরে আছে? জোরে আছে আছে। একদিক থেকে বলবো না, আমরা অবশ্যই করবো, কিন্তু মাশাআল্লাহ ফজরের সময় মসজিদ ফাঁকা। ফজরের সময় কি মসজিদ ফাঁকা? হুজুর আমরা জান্নাত চাই, নামাজ পড়তে চাই না। এজন্য আমি একটা কথা খুব বেশি বলতাম যে আমরা মাছ ভাজি খেতে চাই মচমচে, কিন্তু তেল দেওয়ার মানে কোনো কৃপণতা। আমরা মচমচে ভাজি খেতে পারবো তো নাকি ইনশাআল্লাহ? বুঝতেছেন না? মানে আমরা তেল কম দিয়ে মচমচে ভাজি তো খেতে পারবো নাকি? আমরা নামাজ পড়বো না, রোজা রাখবো না, ওরে মাশাআল্লাহ জান্নাত আমার মা আমার বাড়ি গেলে গিয়ে পুরো দেবে, তাই না? যুবক ভাই, জান্নাত মামার বাড়ি, দাদার বাড়ি কোন প্রত্যেক বাড়ির সম্পত্তি নয়, এটাকে অর্জন করে দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে আমিও না উম্মতদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার উম্মতেরা রে, তোমরা যদি জান্নাত পেতে চাও, এই জান্নাতের সম্পূর্ণতা এবার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হাতের ভিতরে রেখেছেন। তোমরা যদি সেই পুঁজ অর্জন করতে পারো, তোমরা যদি সেই সামনা অর্জন করতে পারো, আমার মুসলমান নবীজি আমাদের দিকে লক্ষ্য করে বলছেন, মানে উম্মতের রে, তোমরা যদি সেই সামনা অর্জন করতে পারো, জান্নাতের গেটের সামনে দাঁড়াতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন ফজল করে জান্নাতের দরজা খুলতে দেরি হবে, দেরি হবে। এবার বলতে পারেন হুজুর যে এটা কি কথা যে জান্নাতের দরজা অটোমেটিক খুলে যাবে? আমরা যেন আল্লাহর কোনো বিধান নিয়ে একেবারে জটিল চিন্তা না করি, এজন্য কিছু সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আল্লাহ পাক এই জামানা বা দুনিয়ার ভিতরেও মানে দেখায় যে হ্যাঁ জান্নাত অটোমেটিক খুলে যাবে। সেটা কিভাবে দেখবেন যে কিছু কিছু মার্কেটের ভিতরে কিছু ডিজিটাল দরজার ব্যবস্থা দেওয়া হয়েছে, যে সামনে দাঁড়ালেই খুলে যায়, আসলে নাই। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে জান্নাত দিবেন, বলতে পারেন যে হুজুর আমরা তো জানি চাবির মাধ্যমে জান্নাত খোলা হবে। মুসলমান, এটা বর্তমান জামানার এই চাবি না। এই চাবিটা কি আমরা সকলেই জানি। আল্লাহ নবী বলেন যে নামাজ হলো as-সালাতু মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হলো জান্নাতের চাবি। আমরা যদি জান্নাতে যেতে চাই, ও বাবা ও ভাই, আমরা যদি কবরের জগতে শান্তিতে থাকতে চাই, আমরা যদি আমাদের কবরটাকে জান্নাতের গালিচা বানাতে চাই, তাহলে শীতের দিনে আরামের বিছানা ত্যাগ করে মসজিদে আসার দরকার। কথা বুঝতে জোর করে বলেন, আছে না নাই? আছে না নাই বলেন? ইনশাআল্লাহ আমি এখন থেকে দেখবো তো নাকি যে পাঁচ ওয়াক্ত নামাজ, এত সুন্দর মসজিদ, মাশাআল্লাহ, খুব ভালো লাগে জানেন। আপনাদের মসজিদে আপনাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু যখন আমি মসজিদে ঢুকি আমার দিলটা প্রশান্তিতে ভরে যায় যে আমার মতো একজন নগণ্য গোলাম, আমার কোনো যোগ্যতা নাই, যে আল্লাহ পাক এখানে আমাকে বসিয়েছেন, তো সুন্দর মসজিদ, কিন্তু এলাকাবাসী বোঝে না এই জায়গাতে কি দাম, কি সম্মান আল্লাহর কাছে, এটা আপনারা বুঝেন না। যদি বুঝতেন, আল্লাহর কসম করে বলি, যদি রাসূলের হাদিস আপনারা বুঝতেন, আল্লাহ নবী বলেছেন যে এই দুনিয়ার ভিতরে সবচেয়ে দামি জায়গা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট রাসূল বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ উমর, দুনিয়ার ভিতরে আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ। সুবহানাল্লাহ বলবেন না? সবচেয়ে দামি জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, সবচেয়ে খারাপ জায়গা কি বলেন?
কিন্তু আমাদের পরিস্থিতি কি, আমরা কি দেখি যে বাজারের ভিতরে পা ফেলানোর জায়গা নাই, পা ফেলানোর সেই জায়গা থাকে না, কিন্তু মসজিদের ভিতরে মাশাআল্লাহ হাতি গোড়া মুষ্টিবদ্ধ কিছু মানুষ আমরা পাই। এমনটা তো হওয়া উচিত ছিল না। মোহতারাম দামি জায়গায় দামি মানুষ যেতে পারে, দামি জায়গায় দামি মানুষ যেতে পারে, এবং পচা জায়গায় মশামাছি বসতে পারে। কথা বলতে ঠিক কিনা? আমার কথা আপনারা মনে করলে হবে না। এখানে আপনারা আমাকে বিতরণ দিয়ে রেখেছেন, এগুলো বলা আপনাদেরকে বোঝানো, আপনাদেরকে কোমর ধরে ধরে হাতে পায়ে ধরে ধরে জাহান্নামের পথ থেকে জান্নাতের রাস্তা দেখানো, এটা আমার দায়িত্ব। যেন আপনার মনোক্ষুণ্ণ হবেন না যেহেতু ছোট মানুষ আমাদেরকে কি বলতেছে এগুলো, কষ্ট পাবেন না বাবাজি। এখানে আমার কোনো স্বার্থ নাই, আমার একমাত্র স্বার্থ আমার একটা কথার জন্য যদি আল্লাহর একটা গোলাম আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে, আমি যদি আল্লাহকে বলতে পারি মালিক আমার কোনো এলেম ছিল না, আমার কথা আপনার এই বান্দা আপনার পায়ে সেজদা করেছিল, মালিক বলেছিল কি আমাকে মাফ করা যায় না, আমি যদি এতটুকু বলতে পারি আল্লাহর কাছে। এজন্য আপনাদের কাছে আমার বিরত অনুরোধ থাকবে, ইনশাআল্লাহ আমরা প্রত্যেক নামাজে যারা আমরা বাড়িতে থাকি মসজিদে আসার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার মতো শুরু আল্লাহুম্মা আমিন। এবং কবরের পরিপূর্ণ প্রস্তুতি, কবরের পরিপূর্ণ সামানা দুনিয়ার ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে একদম কামা হক বিশাল তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।